বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ফেসবুকে কিন্তু চলে এসেছে content monetization, আর এই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পাবেন কিনা আপনি কিন্তু এক্ষুনি নিজের ফেসবুক থেকে চেক করতে পারবেন। কারণ ফেসবুক কিন্তু এখন ছোট বড় আসলে কোনোটাই দেখছে না, যে কাউকেই কিন্তু content monetization দিয়ে দিচ্ছে। সো আপনিও চেক করতে পারবেন, আপনার ফেসবুকের মনিটাইজেশন সেকশানে গেলে কিন্তু আপনিও দেখতে পারবেন যে আপনি content monetization পাবেন কি পাবেন না, সেটা অবশ্যই দেখে নিন। Facebook কন্টেন্ট মনিটাইজেশনটা চেক করার জন্য আপনাকে চলে যেতে হবে ডিরেক্ট আপনার ফেসবুক অ্যাপসের মধ্যে। অ্যাপসের মধ্যে যাওয়ার পরে অবশ্যই আপনার পেজটাকে এখানে সিলেক্ট রাখতে হবে। যদি আপনার পেজটা সিলেক্ট না থাকে তাহলে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার পেজটাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা যে পেজের যে একটা প্রোফাইল আইকন, আমরা এই আইকনে ট্যাপ করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট আমরা টাচ দিব। এরপরে কিন্তু আমরা এখান থেকে একটু ডান সাইডে সোয়াইপ করলেই আমরা কিন্তু এখানে পেয়ে যাব মনিটাইজেশন। এবং এই মনিটাইজেশন সেকশনে ট্যাপ করার পরে আপনারা কিন্তু অনেকেই জানেন যে আমরা আগে চেক করতে পারতাম যে আমরা ধরুন আমি এখান থেকে অ্যাডস অন রিলসটা আসলে আমি পাবো কি না বা আমার কতটা ফলোয়ার হলে আমি পাবো, মানে এক কথায় যে এর নিয়মাবলী বা এর রুলগুলো কিন্তু এখানে দেওয়া থাকতো। বাট আমরা যখন এটাতে ট্যাপ করছি তখন কিন্তু দেখাচ্ছে সামথিং অন রং, আসলে এই পেজটা এই মুহূর্তে আর ফেসবুকে নেই এমনটা দেখাচ্ছে, প্লিজ ট্রাই এগেইন। আবারও আমি এখানে যদি রিট্রাই করি তাহলে কিন্তু সেম আসছে। সো এর অর্থ হচ্ছে ফেসবুক কিন্তু এই টোটালি এই পেজগুলো বা এই সিস্টেমগুলো কিন্তু ফেসবুক পার্মানেন্টলি অফ করে দিছে। এরপরেই কিন্তু আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন ফেসবুকের content monetization. যদি আপনার পেজে এই সেম সমস্যাটা হয়ে থাকে তার মানে আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবেন যে আপনি কিন্তু খুব শীঘ্রই content monetization পেয়ে যাবেন। সো আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনার কাছে যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনি যদি কিনা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল অপশন অবশ্যই টাচ করে অল সিলেক্ট করে দিবেন। এবং আপনি যদি কিনা content monetization পেলে কি কি সুবিধা আছে এবং কন্টেন্ট মনিটাইজেশনে আপনি কতটা সহজ উপায় ইনকাম করবেন এটা যদি আপনি জানতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই এই ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝবেন যে আসলেই content monetization আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ।